ঈদ স্পেশাল ডেজার্ট সেমাই রেসিপি, যার স্বাদ কখনোই ভোলা যাবে না আর মেহমান আপ্যায়নে এর কোনো জুড়ি নেই। আসসালামু আলাইকুম, আমি মনিরা মুন্নি, MM cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে পর্বে তৈরি করে দেখাবো কাস্টার্ড সেমাই রেসিপি। তৈরি করার জন্য প্রথমেই কিন্তু চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ ঘি অ্যাড করে নিয়েছি। চুলার আঁচ হালকা টু মিডিয়াম আঁচে রেখে কাঠবাদাম, পেস্তা বাদাম ও চীনা বাদাম অ্যাড করে নিয়ে হালকা আঁচে ভেজে নিয়েছি। ভেজে রাখা বাদাম একটা পাত্রে তুলে নিয়ে এক প্যাকেট পরিমাণ সেমাই ঘিয়ের সাথে ভেজে নিব। স্বাদ মতো চিনি, কনডেন্স মিল্ক, নারিকেল কোড়া অ্যাড করে দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এভাবে একটা পাত্রে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে বাটিতে কিছুটা ঘি ব্রাশ করে নিয়ে বাটির শেপ দিয়ে ঠান্ডা হওয়ার জন্য 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো। এই ফাঁকে চুলায় প্যান বসিয়ে 1 কাপ মতো লিকুইড গরুর দুধ, 1 কাপ পাউডার দুধ, 1 টেবিল চামচের একটু বেশি কর্নফ্লাওয়ার, এটা হলো বুটল কর্নফ্লাওয়ার, আপনারা কাস্টার্ড পাউডারের পরিবর্তে বুটল কর্নফ্লাওয়ার অ্যাড করে নিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিতে হবে কিছুটা কনডেন্স মিল্ক দিয়ে। ঠান্ডা করে নিয়ে উপরে কিছুটা পেস্তা বাদাম ও কাঠবাদাম দিয়ে পরিবেশন করে নিতে হবে। বাচ্চাদের টিফিন কিংবা সকাল বিকালের নাস্তায় হাতের কাছে কিছুটা সবজি, নুডলস আর ডিম থাকে, তবে হেলদি একটা নাস্তা তৈরি করে নিতে পারবেন খুবই অল্প সময়। তৈরি করার জন্য প্রথমেই 4টি ডিম ভেঙে একটা পাত্রে নিয়ে নিলাম। ডিমের হলুদ অংশটা আলাদা করে নিয়েছি, সাদা অংশটার সাথে কিছুটা লবণ ভালোভাবে মিশিয়ে নিয়ে সাইডে রেখে দিয়েছি। 2 প্যাকেট নুডলস হাতের সাহায্যে ভেঙে নিয়েছি। নুডলসের ভিতরে থাকা মশলা অ্যাড করে নিয়েছি। হাফ কাপ থেকে কিছুটা কম ফুটন্ত গরম পানি অ্যাড করে দিয়ে 5 মিনিটের মতো অপেক্ষা করে ডিমের সাদা অংশ, গোলমরিচের গুঁড়া, মটরশুঁটি, গাজর কুচি, পেঁয়াজ কলি, ব্রোকলি, সবজি অনুপাতে স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স অ্যাড করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিয়ে এরই ফাঁকে চুলায় প্যান বসিয়ে গরম করে নিয়ে হালকা আঁচে বাটার ব্রাশ করে দিয়ে নুডলস মিক্স অ্যাড করে দিয়ে একটু জায়গা করে নিয়েছি। ডিমের কুসুম অ্যাড করে দিয়ে কিছুটা চিজ গ্রেটারের সাহায্যে গ্রেট করে এক পিঠ ভেজে উল্টিয়ে নিয়ে অন্য পিঠ ভেজে নিতে হবে। চুলার আঁচ একবারে লো আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এরপরে চুলা থেকে নামিয়ে নিয়ে পরিবেশনের পালা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাসায় যেভাবে আমি ফ্রাইড রাইস বাচ্চাদের তৈরি করে দেই খুবই অল্প সময়, সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, আমি মনিরা মুন্নি, MM cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। তৈরি করার জন্য প্রথমে চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে নিয়ে কয়েক টুকরো দারচিনি, দুইটা এলাচ মুখ ফাটিয়ে অ্যাড করে নিয়েছি। একটা তেজপাতা ছোট করে কেটে অ্যাড করে নিলাম। ফুটে আসলে চাল অ্যাড করে দিয়ে প্রায় 70% কুক করে চুলা থেকে নামিয়ে স্ট্রেনার করে পানিটা ঝরিয়ে নিতে হবে। মুরগির বুকের মাংস কিউব করে কেটে নিয়েছি। আদা পাউডার, সামান্য কিছুটা হলুদের গুঁড়া কালারের জন্য, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে সাইডে রেখে দিয়েছি। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়ে ডিম অ্যাড করে দিয়ে হালকা আঁচে ভেজে পাত্রে তুলে নিলাম। ভেজে রাখা প্যানে রসুন হালকা কালার করে ভেজে নিয়েছি। মাংস অ্যাড করে দিয়ে হালকা একটু ভেজে নিয়ে ঝালের জন্য কিছুটা কাঁচামরিচ, গাজর কুচি, মটরশুঁটি, ব্রোকলি, পেঁয়াজকলি হালকা আঁচে ভেজে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আপনারা চাইলে সবজিটা আগে থেকে কুক করে নিতে পারেন। রাইস, ভেজে রাখা ডিম অ্যাড করে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে কিছুটা বিট লবণ, লবণ চেক করে অ্যাড করে নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিয়েছি মিডিয়াম টু লো আঁচে 5 থেকে 7 মিনিট। এরপরে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন। যে যেখান থেকে ভিডিও শেষ পর্যন্ত সাথেই ছিলেন সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে দোয়া ও ভালোবাসা রইল। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন অন করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।